আজকে আমরা কারো পোস্ট বা নিজের পোস্ট বা অন্য কারো পোস্ট আমাদের ভালো লাগে, আমরা মাঝে মাঝে গ্রুপ শেয়ার করি, কিন্তু আমরা যারা ফেসবুকে নতুন অনেকেই জানি না কিভাবে গ্রুপ শেয়ার করতে হয়। সবাই নিজের প্রোফাইলে শেয়ার করি, কিন্তু প্রোফাইল থেকে কিভাবে গ্রুপ শেয়ার করতে হয় কিংবা কোন ভিডিওগুলো নিজের প্রোফাইলে শেয়ার করা লাগবে আমরা সেগুলো জানি না। চলুন আজকে আমরা গ্রুপ শেয়ার কিভাবে কারো পোস্ট করব এই সহজ ট্রিক্সটা আমরা শিখে আসি। যদি আমরা একজনের প্রোফাইলে যাই, যে মাঝে মাঝে আমাদের ভিডিও শেয়ার দিতে হয় বা কোনো লাইভ শেয়ার দিতে হয়, যদি আমরা একজনের প্রোফাইলে চলে যাই, দেখুন এখানে পিন পোস্টে একটা ভিডিও রয়েছে। এই ভিডিওটাকে যদি আমরা গ্রুপ শেয়ার করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, এই শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখুন এখানে নিচে স্ক্রল করব, একটু নিচে স্ক্রল করে এখানে যে গ্রুপ লেখাটা রয়েছে এই গ্রুপের উপর ক্লিক করব। গ্রুপের উপর ক্লিক করলে আমি যে গ্রুপগুলোতে যুক্ত আছি সেই গ্রুপগুলো চলে আসবে। যেমন এখানে কিছু গ্রুপ রয়েছে, আমি এখানে সর্বোচ্চ 10টা গ্রুপ সিলেক্ট করতে পারবো। আমি 10টা গ্রুপ সিলেক্ট করতে পারবো। এখানে আমার যেগুলো গ্রুপ অ্যাক্টিভ এবং অনেক বড় বড় গ্রুপ সেগুলাতে আমি এই পোস্টটা আমি শেয়ার করতে পারবো। দেখুন সিলেক্ট হয়ে গেছে। এবার আমি নেক্সট যে অপশনটা রয়েছে এই নেক্সট, দেখুন এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাকে এই উপরে কিছু লিখতে হবে। যদি না লিখি, অনেক কিছু কিছু গ্রুপ রয়েছে যদি লেখা না থাকে তাহলে সেই ভিডিওগুলো অ্যাকসেপ্ট করে না। তো এখানে অবশ্যই আমাদের কিছু লিখতে হবে। দেখুন এখানে লিখেছি কিছু একটা প্রশংসাসূচক কিছু একটা, যে অসাধারণ একটি ভিডিও। এখানে রয়েছে 10 গ্রুপস। আমি কয়টা গ্রুপে শেয়ার করলাম? 10টা গ্রুপে শেয়ার করলাম। এখানে যদি আমি পোস্টে ক্লিক করি তাহলে এই পোস্টটা আমার গ্রুপ শেয়ার করা হয়ে গেল। এখন এটা হচ্ছে আমি ডিরেক্টলি পোস্ট থেকে গ্রুপে শেয়ার করলাম। এখন আপনারা যদি জানতে চান যে কিভাবে নিজের প্রোফাইলে আগে শেয়ার করব, সেখান থেকে মূলত লাইভগুলো আপনারা নিজের প্রোফাইলে আগে শেয়ার করবেন এবং সেখান থেকে গ্রুপ শেয়ার করবেন। কিন্তু কারো ভিডিও সরাসরি নিজের প্রোফাইলে শেয়ার না করে ভালো কোনো গ্রুপে, যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো কোনো গ্রুপে আপনারা শেয়ার করবেন। আর লাইভগুলো নিজের প্রোফাইলে আগে শেয়ার করবেন, সেখান থেকে আপনি গ্রুপে 10টি শেয়ার করবেন। এখন লাইভ কিভাবে নিজের প্রোফাইলে শেয়ার করতে হয় সেটা তো আপনাদেরকে আমি দেখিয়েছি। তারপরেও মনে করেন যে এটা একটা লাইভ, এটা একটা লাইভ, এই লাইভটা আমি গ্রুপে শেয়ার করব। চলুন দেখিয়ে দেই কিভাবে আমরা এটাকে গ্রুপে শেয়ার করব। প্রথমে এটা আমি নিজের প্রোফাইলে শেয়ার করব। শেয়ার করলাম, এটা কিন্তু আমার নিজের প্রোফাইলে অলরেডি এই যে শেয়ার this post share হয়ে গেছে। চলুন দেখে আসি যে আমার নিজের প্রোফাইলে আসলে শেয়ার হলো কিনা। আমি আমার নিজের প্রোফাইলে চলে যাব। নিজের প্রোফাইল থেকে দেখুন নিজের প্রোফাইলে আমার অলরেডি শেয়ার হয়ে গেছে, অলরেডি শেয়ার হয়ে গেছে নিজের প্রোফাইলে। আমরা একটু রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নিয়ে নিচে আসব।
এই দেখুন আমার প্রোফাইলে চলে এসেছে। আমার প্রোফাইলে এখানে কয়টা শেয়ার দেখাচ্ছে দেখুন, একটা শেয়ার দেখাচ্ছে। এখন এইখান থেকে আমি এই লাইভটাই আপনি গ্রুপে শেয়ার করবেন, আগে নিজের প্রোফাইলে, তারপর সেখান থেকে গ্রুপে। তো এখানে শেয়ারের জন্য শেয়ার অপশনে আমি ক্লিক করলাম। এখন শেয়ার অপশনে যদি ক্লিক করি, দেখুন গ্রুপ অপশন এসেছে। আবার আগের মতো যেগুলোতে live share, free live share, এরকম ভালো ভালো গ্রুপে আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে নিয়ে 10টা গ্রুপে সিলেক্ট করে নিয়ে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে কিছু আমি লিখব যে ফুল এবং ভালোবাসা বন্ধু নিতে চলে আসে, নিয়ে এখানে আমি পোস্ট করলেই এটা পোস্ট হয়ে যাবে। তো সবার উপকারে লেগে থাকলে সবাই আমার আইডিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই পোস্টে এবং আমার এই আইডিতে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।